আপনারা দেখছেন A S bangla, আপনাদের সঙ্গে মিম। দেখছেন সকাল থেকে মেঘলা আকাশ, শুরু হয়েছে বৃষ্টি। আজ থেকে কি শুরু হলো বর্ষণ? সেই চিত্র সরাসরি আপনারা এখানে এস বাংলায়। অবশ্যই আমাদের ইউটিউব পেজটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ নিত্য নতুন খবর পেতে প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখছেন সেই বর্ষণের চিত্র সরাসরি এস বাংলায়। আর দেখছেন সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি আমি এস বাংলাতে। দেখছেন সেই চিত্র, সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি, আর সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি আমি এস বাংলাতে। অবশ্যই আপনারা আমাদের এস বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখছেন সকাল থেকে সেই মেঘলা আকাশ আর শুরু হয়েছে বৃষ্টি। এটা কি বৃষ্টির প্রবেশ? অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, যত শীঘ্র আসছি পরবর্তী খবর নিয়ে। ততক্ষণ চোখ রাখুন এস বাংলায় পর্দায়।